তো দেখো বন্ধুরা, এখানে ঘাস কাটা মেশিন এনেছে আমাদের বাড়িতে, তো কাটা হচ্ছে, ভাই কেটে দিচ্ছে। আমার সামনে যেতে ভয় লাগে, তার জন্য যাচ্ছি না, একটু দূর থেকে আছি।
দেখো দিদি ভাই ভিডিও করছে বন্ধুরা।
তো তোমরাও কিনে নিতে পারবে, বাগান আরামসে পরিষ্কার করতে পারবে। এদিকে দেখো সুপারি গাছের ভিতর দিয়ে তো গাড়ি যেতে পারে না, তার জন্য এগুলোতে কাটতে পারবে। জঙ্গল খুব সুন্দর করে সাফা হয়ে যায়। তো বেশি দাম না, মাত্র বিশ হাজার টাকা, তোমরাও কিনে নিতে পারো। আমাদের বাগানগুলো সাফা করতে হয়, তার জন্য এটা কেনা। তো দেখো খুব সুন্দর করে কাটাটা হয়ে যাচ্ছে। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব, দেখাতে পারি কিনা জানি না, যাই হোক একটু চেষ্টা করছি, ভয় লাগছে আমার খুবই। একটু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এই পুরো বাগানটা আমাদের সাফা করা হবে, ওদিক দিয়ে সাফা করা হয়ে গেছে, এখন এখানটাতে একটু করা হচ্ছে। ওই যে আমার ননদিনী দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এই যে ভিডিও করছে। দেখো খুব সুন্দর করে কাটাটা হয়ে যায়,
সব সাফা হয়ে গেল বন্ধুরা, দেখো কি সুন্দর কাটা হয়ে গেছে।
দেখো খালি কি সুন্দর হয়েছে।
তো ভাই দিকে জঙ্গল কাটছে দেখো,
তো আজকের জন্য এটুকুই, টাটা। তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে নিতে পারবে, খুবই ভালো হয় তোমাদের বাগান পরিষ্কার করার জন্য, তো খুবই ভালো, তো নিতে পারো।
বাগান পরিষ্কার করতে আসছে।
তো আজকের জন্য এটুকুই, বাবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।